জয় শান্তি হরিপতি প্রেমানন্দে একবার হরিধ্বনি বল মন, হরি বল। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর। পতিত পাবন হেতু হইল অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি বল হরি বল হরি বল মন, হরি বল হরি বল হরি বল মন। উপস্থিত অধ্যকার এই মহতি সভার সম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, দূর দূরান্ত থেকে আগত সুধী মণ্ডলী, আমি একটি বালিকা, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে দুই একটি কথা বলবো এমন ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আপনাদের কৃপার বলে দুই একটা কথা বলতে পারি। ভগবান বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণধুলি আরো বড়। ভগবান আরো বলেছেন, নামময় ভ্রমণ্ড নামে কর রতি, ভক্তি মুক্তি শক্তি করে নামেতে বসতি। না হং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নচং, মত ভক্ত যত্র তত্র তিষ্ঠামি নারদং। হে নারদ, তুমি কোথায় থাকো? আমি বৈকুণ্ঠে থাকি, শ্রীমতী রাধিকা সহ বাস করি। গুরুচাঁদ ঠাকুর বলেছেন, কোনো মন্ত্র লাগিবে না, শুধু হরিনাম। কোনো মন্ত্রতন্ত্র লাগিবে না, শুধু হাতে কাজ করতে হবে, মুখে ঈশ্বরের নাম গুণাগুণ করতে হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে সততা অবলম্বন করতে হবে, সৎ কাজ সৎ পথে চলতে হবে। পরিশেষে বলতেছি, আজকে আমাদের এখানে অনেক মহান ব্যক্তি বর্গ আসবে, তাদের কথা আমরা সুন্দরভাবে শুনবো, তাদের কাছ থেকে সুন্দর গুণটুকু আমরা আদর্শ হিসেবে আমাদের জীবনীতে গ্রহণ করব। আর আপনারা আমাদের আমাকে একটু কৃপা করবেন, আমি যেন আপনাদের মতো একজন ভক্ত হতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। জয় জয় শান্তি হরিপতি প্রেমানন্দে, একবার হরিধ্বনি বল মন, হরি বল।